আজকের আলোচ্য বিষয় হলো কীভাবে নিজেকে পরিবর্তন করব। তো বেশি কথা না বলে আজকে আমি সেই বিষয়ে শুরু করতে চলেছি। অতীতকে মুছে ফেলতে হবে। দেখো বন্ধুরা, যদি নিজেকে পরিবর্তন করতে হয় তবে অবশ্যই অতীতকে মুছে ফেলতে হবে। অতীতকে মুছে ফেলতে না পারলে তুমি কোনোদিন নিজেকে পরিবর্তন করতে পারবে না। তো এবার দ্বিতীয় number, tips number 2, mindset change করতে হবে। দেখো বন্ধুরা, যদি মাইন্ডসেট না চেঞ্জ করো তাহলে কোনো দিনই তুমি বড়লোক হয়েও গরিবই থেকে যাবে। তাই মাইন্ডসেট দ্বিতীয়ত চেঞ্জ করতে হবে। টিপস নাম্বার 3, ভুলগুলোকে মুছে ফেলতে হবে। বন্ধুরা, আমরা যেমন অতীতকে ভুলে যেতে হবে, ঠিক তেমনই আমাদের অতীতের ভুলগুলোও সবসময় ভুলে যেতে হবে, নাহলে আমরা কিছুতেই পরিবর্তন হতে পারবো না। এবং tip number 4, friend cycle change করো। ফ্রেন্ড সার্কেল চেঞ্জ না করতে পারলে তোমার মাইন্ডসেটও কোনোদিন চেঞ্জ হতে পারবে না। তাই 2 নাম্বার টিপসটা ফলো করার আগে এই টিপটা অবশ্যই ফলো করবে।